সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম দশম শ্রেণীর বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য। আজকের এই ভিডিওতে তোমাদের জীববিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায়ের ফলিত জীববিজ্ঞান এই অংশ থেকে আলোচনা করব। তো প্রথমে দেখো, ফলিত জীববিজ্ঞানে বলেছে যে এ শাখায় রয়েছে জীবন সংশ্লিষ্ট প্রায়োগিক বিষয়গুলো। কয়েকটি উল্লেখযোগ্য শাখার কথা নিচে উল্লেখ করা আছে, কি কি দেখো সেগুলো। যেমন প্রথমে বলেছে জীবাশ্ম বিজ্ঞান, তো এটাকে বলা হয় প্লায়োটোলজি। জীবাশ্ম বিজ্ঞানকে ইংরেজিতে বলা হয় প্লায়োটোলজি। তোমরা এগুলো একটু ভালোভাবে দেখে নিবে, কারণ তোমাদের এমসিকিউ পরীক্ষায় কিন্তু আসতে পারে। তো জীবাশ্ম বিজ্ঞানে কি সম্পর্কে আলোচনা করা হয় দেখো, এখানে বলেছে প্রাগৈতিহাসিক জীবের বিবরণ এবং জীবাশ্ম সম্পর্কিত বিজ্ঞান। অর্থাৎ প্রাগৈতিহাসিক অর্থাৎ অতীতের যে তোমার জীবের বিবরণগুলো, যেমন ডাইনোসরের কথা যদি আমরা বলি, তো তারপরে তোমার জীবাশ্ম, জীবাশ্ম মানে কি জীবের অশ্ব, যেগুলো যে সকল প্রাণী অনেক বছর আগে মাটির নিচে চাপা পড়ে গেছে। অনেক প্রাণী কিন্তু আমরা জানি না, তোমার ডাইনোসর সম্পর্কে আমরা অনেকেই শুনেছি, এরকমটা আরো অনেক প্রাণী আছে যেগুলো মাটির নিচে চাপা পড়ে গেছে। এই সকল প্রাণী সম্পর্কে এই জীবাশ্ম বিজ্ঞানে আলোচনা করা হয়। তো এরপরে বলেছে জীব পরিসংখ্যান বিদ্যা। তো এখানে মূলত জীব পরিসংখ্যান বিষয়ক বিজ্ঞান, অর্থাৎ জীবের পরিসংখ্যান সম্পর্কিত আলোচনা করা হয়। তো পরজীবী বিদ্যা, পরজীবী কোনগুলো? তো এখানে বলছে ইংরেজিতে বলা হয় প্যারাস্টোলজি। তো পরজীবিতা পরজীবী জীবের জীবন প্রণালী এবং রোগ সম্পর্কিত বিজ্ঞান। এখানে কি সম্পর্কে আলোচনা করা হয়? পরজীবিতা মানে কি? পরজীবী হচ্ছে যে সকল প্রাণী অন্য প্রাণীর উপর নির্ভরশীল। যেমন কিছু কিছু, যেমন ভাইরাসের কথাই চিন্তা করে দেখো, ভাইরাস যদি তোমার পরিবেশে থাকে, মুক্ত পরিবেশে থাকে, সেক্ষেত্রে কিন্তু সে প্রাণের সঞ্চার ঘটে না দেহের ভিতরে, সে একদম জড় পদার্থের মতো আচরণ করে। যখনই সে কোনো একটা জীবের ভিতরে যাবে তখন সে ওই জীবের ন্যায় আচরণ করবে এবং টোটালি তোমার ওই প্রাণী যার দেহে থাকবে তার মতো আচরণ করবে, তার থেকে পুষ্টি উপাদান গ্রহণ করবে, তার দেহের ভিতরে বংশবৃদ্ধি করবে। এরকম আরো অনেক পরজীবী আছে, যেমন কৃমি বলতে পারি আমরা, কৃমি কিন্তু দেখা যায় বিভিন্ন প্রাণীর দেহে থাকে, এগুলো হচ্ছে পরজীবী। এই সম্পর্কিত বিদ্যাকে বলা হয় পরজীবী বিদ্যা। এরপরে বলেছে মৎস্য বিজ্ঞান, ফিশারিজ। মৎস্য বিজ্ঞান মানে কি? মাছ, তারপর মাছ উৎপাদন, মৎস্য সম্পদ ব্যবস্থাপনা, সংরক্ষণ, এই সম্পর্কিত বিজ্ঞান। কীটতত্ত্ব, যেটাকে বলা হয় অ্যান্টোমোলজি। অ্যান্টোমোলজি মানে কি? যেমন তোমার কীট পতঙ্গ যেগুলো আছে, তোমরা এই উদাহরণ ইংরেজি নামগুলো কিন্তু মনে রাখবে, আসতে পারে। তো কীট পতঙ্গের জীবন, উপকারিতা, অপকারিতা, ক্ষয়ক্ষতি, দমন ইত্যাদি সম্পর্কিত বিজ্ঞান। অণুজীব বিজ্ঞান, যেটাকে বলা হয় মাইক্রোবায়োলজি। তো এরপরে বলেছে কৃষি বিজ্ঞান। তো কৃষি বিজ্ঞানটা কি আসলে? তো কৃষি বিষয়ক বিজ্ঞান। চিকিৎসা বিজ্ঞান, মেডিকেল সায়েন্স, যেটাকে বলা হয় মানব দেহ, এটা তোমরা সহজেই বুঝতে পারতেছো, মানব দেহ, রোগ, চিকিৎসা ইত্যাদি সম্পর্কিত বিজ্ঞান। জিন প্রযুক্তি কোনটা? যেটাকে ইংরেজিতে বলা হয় জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জেনেটিক ইঞ্জিনিয়ারিংটা কি? জিন প্রযুক্তি ও এর ব্যবহার সম্পর্কিত বিজ্ঞান। তো তোমরা এটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবে আস্তে আস্তে।
দেখো প্রাণ রসায়ন, প্রাণ রসায়ন মানে প্রাণ রসায়ন মানে হচ্ছে জীবের প্রাণ রাসায়নিক কার্যাবলী, রোগ ইত্যাদি সম্পর্কিত বিজ্ঞান। রসায়ন মানে কি? এই যে তোমার আমাদের দেহে যে আমরা খাবারটা খাচ্ছি, এই খাবার খাওয়া এর ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের রাসায়নিক উপাদান থাকে। এইগুলো দেখা যায় দেহের ভিতরে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য হজম হয়, বিভিন্ন উপাদান তৈরি হয়, রাসায়নিক উপাদান তৈরি হয়। এই সম্পর্কিত যে তোমার আলোচনা করা হয়েছে এটা হচ্ছে প্রাণ রসায়ন। পরিবেশ বিজ্ঞান, এটা সহজেই আমরা বুঝতে পারতেছি যে এনভায়রনমেন্টাল সায়েন্স, পরিবেশ সম্পর্কিত বিজ্ঞান। সামুদ্রিক বিজ্ঞান মানে কি? সামুদ্রিক জীব সম্পর্কিত বিজ্ঞান। অর্থাৎ দেখো এখানে একটু শর্টকাট আমি কিছু কথা বলে নিই, সেটা হচ্ছে এই যে তোমার প্রাণী যদি আমরা বলি, জীব বিজ্ঞান মানে কি? যেখানে জীবন আছে। তাহলে আমাদের এই পৃথিবীতে অসংখ্য প্রাণী আছে এবং অসংখ্য প্রাণ আছে। এখন সেগুলোকে যদি তুমি একসাথে বলতে যাও তাহলে তোমার কিন্তু একটা জটিলতা সৃষ্টি হবে, একসাথে তুমি বলতে পারবে না। এই জন্য কি করা হয়েছে, সবগুলোকে কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছে যাতে আমরা খুব সহজে বুঝতে পারি। যেমন এখানে তোমার বলছে জিন প্রযুক্তি, তারপর সামুদ্রিক জীববিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান। এখন এগুলোকে যদি আমরা আলাদা আলাদাভাবে জানার চেষ্টা করি বা বোঝার চেষ্টা করি তাহলে কিন্তু খুব সহজে বুঝতে পারি। সো that's why এই কাজগুলো করা। সামুদ্রিক জীববিজ্ঞান হচ্ছে মেরিন Biology, সামুদ্রিক জীব সম্পর্কিত বিজ্ঞান। বন বিজ্ঞান কোনগুলো? যেমন বন, বন সম্পদ ব্যবস্থাপনা এবং সংরক্ষণ সম্পর্কিত বিজ্ঞান এটা। জীব প্রযুক্তি কোনটা? জীব প্রযুক্তি হচ্ছে বায়োটেকনোলজি, ইংরেজিতে বলা হয় বায়োটেকনোলজি। আর বন বিজ্ঞানকে তোমার বলা হয় ফরেস্ট্রি। মানব এবং পরিবেশের কল্যাণে জীব ব্যবহারের প্রযুক্তি সম্পর্কিত বিজ্ঞান, এটাকে বলা হয় জীব প্রযুক্তি। আর ফার্মাসি মানে কি? ফার্মাসি হচ্ছে ওষুধ শিল্প ও প্রযুক্তি বিজ্ঞান এটা। আর বন্য প্রাণীবিদ্যা, যেটাকে বলা হয় বন্য প্রাণী বিষয়ক বিজ্ঞান। বায়ো ইনফরমেটিক্স মানে হচ্ছে কম্পিউটার প্রযুক্তি নির্ভর জীব বিজ্ঞান ভিত্তিক তথ্য, যেমন ক্যান্সার বিশ্লেষণ বিষয়ক বিজ্ঞান। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। দেখো এখানে বলেছে যে নিচের চিত্রটি দেখো এবং কোনটি জীববিজ্ঞানে কোন শাখার অন্তর্ভুক্ত তার একটি তালিকা তৈরি করো। যেমন দেখো আমি যদি সহজে বলি, এটাকে দেখে তোমার জীবাশ্মর মতো মনে হচ্ছে, এটা কোনটার ভিতরে পড়ে? এটা দেখো তোমার, এটা কিন্তু তোমার কীট পতঙ্গ টাইপের। তারপরে এখানে বন জঙ্গল দেখাচ্ছে, এরপর এখানে মাছ দেখাচ্ছে, হ্যাঁ, তারপরে এখানে কোষ সম্পর্কে দেখাচ্ছে, তারপরে এখানে তোমার কৃষি সম্পর্কে দেখাচ্ছে। তাহলে আশা করি তোমরা আগেরগুলো যদি বুঝতে পারো এগুলো তোমরা খুব সহজে বুঝতে পারবে। আচ্ছা, এরপরে যেটা বলেছে সেটা হলো জীবের শ্রেণীবিন্যাস। আচ্ছা, জীবের শ্রেণীবিন্যাসটা আসলে কি দেখো, বলছে আজ পর্যন্ত বিভিন্ন উদ্ভিদের প্রায় 4 লক্ষ প্রাণীর প্রায় 13 লক্ষ প্রজাতির নামকরণ ও বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে। আচ্ছা, তবে এ সংখ্যা চূড়ান্ত নয়, কেননা প্রায় প্রতিদিন আরো নতুন নতুন প্রজাতির বর্ণনা সংযুক্ত হচ্ছে। এখন দেখো আমাদের পৃথিবীতে অসংখ্য প্রাণী আছে, আমরা যতই তোমার প্রযুক্তির দিক দিয়ে ডেভেলপ করি না কেন এখনো আমাদের কাছে অনেক কিছু অজানা, আমরা অনেক কিছু পৃথিবী জানি না, অনেক প্রাণী সম্পর্কে জানি না। তুমি চিন্তা করে দেখো আমরা কয়জন মানুষ আছি যারা তোমার সমুদ্রের নিচে গিয়ে প্রাণী দিকে দেখেছি, তো আমরা যদি সমুদ্রের নিচে যাই তাহলে গেলে তো আমরা অজানা একটা জগৎ পাবো, মানে আলাদা একটা জগৎ যেটাকে বলি, যে জগৎটা আমরা আগে কখনো দেখিনি, একদম মানে অদ্ভুত মনে হবে, তোমার মনে হবে যেন পৃথিবীর আলাদা একটা জায়গায় চলে আসছে আমরা। তো ওখানে কত কত প্রাণী আছে, কয়টা প্রাণী সম্পর্কে আমরা জানি, হ্যাঁ, সায়েন্টিস্টরা কয়টা সম্পর্কে এখন পর্যন্ত জানতে পেরেছে, এরকমটাই। তো এরকম এখানে বলছে উদ্ভিদে প্রায় 4 লক্ষ এবং প্রাণীর প্রায় 13 লক্ষ প্রজাতির নামকরণ ও বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে, আরো অনেক আছে। বলছে অনুমান করা হয় ভবিষ্যতে সব জীবের বর্ণনা শেষ হলে, যদি সত্যি কখনো শেষ করা হয়, এর সংখ্যা দাঁড়াবে প্রায় 1 কোটিতে। কল্পনা করা যায়? তো জানা, বোঝা এবং শেখার সুবিধার জন্য এই সংখ্যাকে, এই অসংখ্য জীবকে সুষ্ঠুভাবে বিন্যাস করা বা সাজানো প্রয়োজন। জীব জগৎকে একটি স্বাভাবিক ও নিয়মে শ্রেণীবিন্যাস করার প্রয়োজনীয়তা অবশ্য অনেক আগে থেকেই প্রকৃতিবিদগণ অনুভব করেছেন। আচ্ছা, তারপর বলেছে সেই প্রয়োজনের তাগিদে জীববিজ্ঞানের একটি স্বতন্ত্র শাখা গড়ে উঠেছে যার নাম ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাসবিদ্যা। তোমার এটাকে বাংলায় আমরা বলি শ্রেণীবিন্যাসবিদ্যা, আর ইংরেজিতে বলা হয় ট্যাক্সোনমি। আমি একটু পরে আলোচনা করতেছি শ্রেণীবিন্যাসবিদ্যাটা আসলে কি। শ্রেণীবিন্যাসের মূল লক্ষ্য একটাই, তা হচ্ছে এই বিশাল এবং বৈচিত্র্যময় জীবজগৎকে সহজভাবে অল্প পরিশ্রমে এবং অল্প সময়ে সঠিকভাবে জানা। তো দেখো, এখানে যে আমি শ্রেণীবিন্যাসের কথা বললাম, তোমাদেরকে যদি আমি জিজ্ঞেস করি শ্রেণীবিন্যাস মানে কি, তোমরা কি উত্তর দিবে? অনেকেই উত্তর দিতে পারবে, আবার অনেকেই উত্তর দিতে পারবে না। তো আমি একটু সহজে বলি, শ্রেণীবিন্যাস হচ্ছে জীববিজ্ঞানের এমন একটা শাখা, একটা স্বতন্ত্র শাখা মূলত। তো এই শাখাটা কি করছে, এই যে তোমার এত এত তোমার প্রাণী জগৎ, উদ্ভিদ, এগুলো সম্পর্কে তো আমাদের পক্ষে জানা সম্ভব না। এখন আমি যদি তোমার সাপোজ তোমাকে আমি জিজ্ঞেস করলাম, যে আমার ভিডিওটা দেখতেছে তাকে যদি জিজ্ঞেস করি তুমি কয়টা প্রাণী সম্পর্কে জানো, কয়টা প্রাণী বৈশিষ্ট্য দিতে পারবে, বড় তুমি 200 300 দিতে পারবে, 500 দিতে পারবে, আমার মনে হয় না এতগুলো দিতে পারবে। আর তুমি চিন্তা করে দেখো পৃথিবীতে প্রায় তোমার কত লক্ষ তোমার প্রাণী আছে, এতগুলো সম্পর্কে কি আমাদের জানা সম্ভব? নিশ্চয়ই সম্ভব না। এই জন্য কি করতে হয়, এই যে তোমার প্রাণীগুলো, এই প্রাণীগুলোর যেগুলোর বৈশিষ্ট্য একই রকম, এগুলোকে আলাদা একটা তোমার পর্বে, শ্রেণীতে, বর্গে, গোত্রে এগুলোতে আলাদা তোমার ভাগ করা হয়েছে। কেন? যাতে করে আমরা খুব সহজেই তোমার অসংখ্য প্রাণী জগৎকে আমরা বুঝতে পারি। ওই যে অনেক সময় আমরা বুদ্ধি করি না যে এক ঢিলে দুই পাখি, মানে হচ্ছে খুব সহজে যাতে অনেক কিছু জানতে পারি, এর জন্য শ্রেণীবিন্যাসটা করা। সাপোজ তুমি দেখো এই যে তোমার মেরুদণ্ডী প্রাণী যেগুলো আছে, তা তোমার যেমন আমি যদি বলি বাঘ, ভাল্লুক, সিংহ, তুমি সাপোজ তিনটা প্রাণীর কথাই বলি, এই তিনটা প্রাণীর বৈশিষ্ট্য কিন্তু খুব কাছাকাছি। প্রত্যেকের মেরুদণ্ড আছে, প্রত্যেকের সন্তান প্রসব করে, প্রত্যেকের লোম দ্বারা আবৃত, হ্যাঁ, এই যে তোমার অনেক আরো অনেক বৈশিষ্ট্য আছে। তারপরে এই যে এগুলোর দ্বারা কিন্তু খুব সহজেই বুঝতে পারতেছো সবগুলো কাছাকাছি বৈশিষ্ট্য। তো এইভাবে করেই কিন্তু শ্রেণীবিন্যাসটা করা।
এরপর যেটা বলেছে, শ্রেণীবিন্যাসে উল্লেখযোগ্য অবদান রেখেছেন সুইডিশ প্রকৃতিবিদ ক্যারোলাস লিনিয়াস। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তোমরা দাগিয়ে রাখবে। এই যে ক্যারোলাস লিনিয়াস বলেছে 1735 সালে আপসালা বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসা শাস্ত্রে ডিগ্রি লাভের পর তিনি ওই বিশ্ববিদ্যালয়ে অ্যানাটমির অধ্যাপক নিযুক্ত হয়েছিলেন। বিভিন্ন ধরনের উদ্ভিদ, বিশেষ করে ফুল সংগ্রহ করে আর জীবের শ্রেণীবিন্যাসে তার অনেক আগ্রহ ছিল। তিনি প্রথম জীবের পূর্ণ শ্রেণীবিন্যাসের এবং নামকরণের ভিত্তি প্রবর্তন করেন। তো অসংখ্য নমুনা জীবের বৈশিষ্ট্য পর্যবেক্ষণ করে তিনি জীবজগৎকে দুটি ভাগে যথা উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ হিসেবে বিন্যস্ত করেন। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ারও করতে পারো চাইলে, যদি তোমরা চাও এই ভিডিওটা তোমাদের বন্ধুরা দেখুক বা বান্ধবীরা দেখুক, তুমি পাঠাতে পারো।